নমস্কার বন্ধুরা, আজকে চিংড়ি শুটকি দিয়ে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চিংড়ি মাছগুলিকে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছের সাথে বেগুন নিয়েছি, আর বেগুনগুলিকে এভাবে কুচি করে কেটে নিতে হবে। চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। এবার পেঁয়াজটাকে লাল করে একটু ভেজে নেব। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চিংড়ি শুটকির নাম শুনে বন্ধুরা একদমই ভয় পাবেন না। শুটকির রেসিপি অনেকেই পছন্দ করেন না, কিন্তু অবশ্যই ভিডিওটা দেখুন, ভালো লাগবে, খেতেও ইচ্ছে করবে। তো এইভাবে একটু লাল লাল করে পেঁয়াজটাকে প্রথমে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দেব এখানে শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে কেটে রাখা বেগুন দিয়ে দিলাম। তারই সাথে আমি চিংড়ি শুটকি মাছগুলি দিয়ে দেব। চিংড়ি শুটকি মাছে কিন্তু প্রচুর বালি থাকে, তো ভালো করে ধুয়ে দেবেন। আমি কিন্তু গরম জল দিয়ে আগে থেকে ধুয়ে রেখেছি চিংড়ি শুটকি মাছগুলি। গরম জল দিয়ে ধুয়ে রাখলে কিন্তু চিংড়ি মাছগুলি একেবারে পরিষ্কারও হয়ে যায়, একদম ফুলে ফুলে একটু বড় হয়ে যায়। এবার চিংড়ি শুটকি মাছ আর বেগুন ভালো করে একটু কষিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার নেড়েচেড়ে ভালো করে একটু মিশিয়ে নেব। বেগুন আর চিংড়ি শুটকি মাছ কিন্তু ভালো করে একদম ভেজে নিতে হবে। তো এই রেসিপিটা কিন্তু খুবই দারুণ লাগবে খেতে এইভাবে ভেজে নিলে। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি পরিমাণ মতো জল এড করে দেব। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার চেরা কাঁচা লঙ্কা 4-5টা দিয়ে দেব। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে রেসিপিটার মধ্যে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব 2 মিনিট সময় ধরে।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এলাম। ফিরে আসছি 2 মিনিট পর। আর বেগুন এমনিতেই নরম, একেবারেই বেশি সময় লাগে না রেসিপিটা হতে। আর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো এই ধনে পাতা কুচিটা দিলে এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এবার নেড়ে চেড়ে ভালো করে একটু আর একটু রান্নাটা করে নেব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। রান্নাটা আর একটু সময় করে নিয়ে কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।